জনাব ইসলাম, সম্প্রতি আপনার একজন সতীর্থ, একজন সমন্বয়ক নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ঘোষণা করেছেন। তার এই পরিচয় কি আপনি আগে থেকেই জানতেন? এরপর থেকে আলোচনা আছে যে একশো বাহান্ন জন সমন্বয়কের মধ্যে একশো আট জন শিবিরের। অনেকে জানতে চাইছেন সমন্বয়কদের প্রকৃত সংখ্যা কত, তাতে কতজন শিবির নেতা রয়েছেন, অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠনের কেউ কি রয়েছেন আসলে?
দেখুন, আমরা যখন এই আন্দোলনটা গড়ে তুলেছিলাম এবং আমরা কিন্তু এই আন্দোলনে কেউ রাজনৈতিক পরিচয়কে সামনে এনে এই আন্দোলনটি করিনি। সবার রাজনৈতিক পরিচয়টি এক করতে সরিয়ে আমরা দল মত পরিচয় ভুলে গিয়ে এই আন্দোলনটা করেছি। ফলে এখানে কে শিবির, কে ছাত্র দল, কে কোন সংগঠন করে এটা কিন্তু বিবেচনা হয়নি। এখন একটা পরিস্থিতিতে কেউ যদি তার নিজের সংগঠন, নিজের রাজনীতি করতে চায়, সেই সুযোগ কিন্তু আছে। ইভেন আমি যে নিজে যে ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম, ছাত্র শক্তি, গণতান্ত্রিক ছাত্র শক্তি, এই আন্দোলনটি একটা ঐক্যমত্যের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে মূলত এই আন্দোলনটি শুরু হয়েছে, পরিচালনা হয়েছে এবং সম্পন্ন হয়েছে।
বিশেষ করে আপনি এবং অবশ্যই আক্তার সাহেব, তারা গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা ছিলেন। সম্প্রতি আপনাদের এই সংগঠন স্থগিত করা হয়েছে, এর কারণ আসলে কি?
না, ডক্টর মোহাম্মদ ইউনূসের দলের সাথে এটার কোনো সম্পর্ক নাই। আমরা এই দলের নামও জানতাম না।
হুম
ছাত্র শক্তি নামে ষাটের দশকেও একটা ছাত্র সংগঠন ছিল আসলে, তো আমরা সেটার সাথে এটা সম্পর্ক নেই।
হুম
এবং এই সংগঠনটি আমরা স্থগিত করা হয়েছে কারণ যেহেতু এই সংগঠনের প্রধান নেতৃত্ব যারা, আক্তার হোসেন, তিনি নাগরিক কমিটিতে এখন কাজ করছেন এবং আমি এবং আসিফ মাহমুদ সরকারে কাজ করছি। ফলে নেতৃত্ব ছাড়া এই সংগঠনটি কিন্তু এখন রান করতে পারছে না। ফলে এই কারণে কমিটিটি স্থগিত করা হয়েছে। এবং ছাত্র রাজনীতি নিয়ে যেহেতু একটি আলোচনা চলছে, সংস্কারের কথা চলছে, তো সেই পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী আমরা সামনের সিদ্ধান্তটি হয়তো নিবে এবং যারা এখন মাঠে আছে, ছাত্র শক্তিতে কাজ করছে, তারাই মূলত ছাত্র শক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে।
নাহিদের কথাগুলোকে আমি একটু আগে যেটা উনি বলছেন ওগুলোকে আমি সমর্থন করেই বলছি। যারা হত্যা, সন্ত্রাস, রাহাজানির সঙ্গে জড়িত ছিল আইন অনুযায়ী তাদের বিচার হবে। আর যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর হিসাবে ছিলেন, এই ভাইস চ্যান্সেলর হিসাবে কিন্তু একটা অবৈধ সরকারের অবৈধ নিয়োগ ছিল। সুতরাং তাদেরকে আহ এখানে আহ নিয়ে আসা এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না।
এখন রাজনৈতিক কর্মসূচিতে আছেন, এর খরচ কিভাবে জোগাড় হচ্ছে? কোনো কোনো জেলায় কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মধ্যে গ্রুপিং, আবার সমন্বয়কদের বিরোধিতা করে সাধারণ শিক্ষার্থীদের আলাদা গ্রুপ হয়ে প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি। যদি সবগুলি বিষয় একটু অ্যাড্রেস করেন আপনার সুবিধা থেকে আমি আরেকবার একটু বলে দিব যে যাচ্ছেন জেলায় জেলায়।
খালেদ ভাই, না ঠিক আছে, আপনার এই প্রশ্নের আগে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোন সরকার দলীয় কিন্তু প্ল্যাটফর্ম না আসলে, এটি একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম, অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী প্ল্যাটফর্ম এবং অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা কাজ করছে এবং খুব শীঘ্রই হয়তো বৈষম্যবিরোধী আন্দোলন পুনর্গঠিত হবে।
জি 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 ওকে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং।
সেখানে হয়তো আমরা তো থাকবো না, আমরা এখন থেকেই নেই, আমরা আমাদের আছে। তবে রাজনীতি কিন্তু কোনো একক সিদ্ধান্ত না, আমি ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারি না।
হুম হুম
আমরা এখন রাজনৈতিক দলকে কোনো প্রাধান্য দিচ্ছি না, এটি আমাদের মানে কোনো কাজ না। আমাদের এখন প্রধান কাজ হচ্ছে এই যে দেশ পুনর্গঠন, সরকারের থেকে এবং সরকারের বাইরে যারা আছে সকলে মিলে দেশ পুনর্গঠনে কাজ করে এবং সকলে সকলকে সহযোগিতা করে, আমরা সেটিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছি। রাষ্ট্র সংস্কারে যে কাজটাকে সফল করে আমরা যাতে গণতান্ত্রিক রূপান্তর করতে পারি। পরবর্তীতে আমাদের এই দায়িত্ব শেষ হলে, নির্বাচন আসলে সেই সময় আমরা হয়তো সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নিব, কিন্তু আমরা এই বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, সে উদ্দেশ্যে কোনো কার্যক্রম করছি না।
হুম
তবে আমরা হ্যাঁ এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত করতে চাচ্ছি শিক্ষার্থীদের, কারণ আমরা মনে করছি যে এখনো আসলে আমাদের ভয়ের জায়গাটা কাটেনি। গণ অভ্যুত্থানকে রক্ষা করার জন্য হলেও এবং তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য হলেও শিক্ষার্থীদের মধ্যে সেই সাংগঠনিক জায়গাটা থাকা দরকার।
নাই, এ ব্যাপারে আমার কৌতূহল আসলে একটু বেশি, সেজন্য আমি একটু জানতে চাইছি যে সত্যি আমি যদি মানে I can feel for you, যে ধরেন আমি এখন আসছি, এখন এটা এক বছর থাকবো, দুই বছর থাকবো, তিন বছর থাকবো সরকারের জন্য, সেটা আমি জানি না। আমি এখন যেখানে আসছি, আমি যদি এখন রাজনীতি না করি আমাকে আসলে চাকরি করতে হবে, কারণ আমার আমার বিশ্বাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আপনারা যারা ছিলেন তারা এমন কোনো দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হবেন না যে আপনারা এক বছর দুই বছর সরকারের থেকে এত টাকা আপনাদের হবে যে আপনাদের সারা জীবন আর কিছু না করলে হবে। আপনাদের আসলে আপনি আমি যারা যারা একই ধরনের পরিবার থেকে আসছি, আমাদের আসলে পরিবারটি বয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে কোনো না কোনো কাজের সাথে, সেটা আপনি কীভাবে করবেন? মনে করেন যে বা আপনার পরিকল্পনাটা কি আসলে, মানে এটা তো আপনাকে ভাবতে হবে, মানে আপনি কি ভাবছেন সেরকম? কারণ আপনি যদি এখন চাকরি
না, এটা ভাবি নাই এবং ভাবার সময়ও পাচ্ছি না আসলে।
রাইট
কিন্তু যেটা ধরেন আপনি রাজনৈতিক দল কিন্তু এত সহজ কথা না, রাজনৈতিক কিছু মানুষ জড়ো হইলে একটা রাজনৈতিক দল হয়ে যায় না, সেটার জন্য আদর্শ লাগে, সেটার জন্য সংগঠন লাগে এবং কর্মসূচি লাগে।
হুম হুম
এখন আমাদের আমাদের কাছে কিন্তু সেই সময়টা নাই যে আমরা একটা রাজনৈতিক দলের পিছিয়ে আসলে গড়ে তোলার জন্য সময়টা দিব। আমরা আসলে গভর্নমেন্টে আছি, আপনি পরিস্থিতি বুঝতেছেন আমাদের এই সময়টা কতটা পরিশ্রম করা লাগতেছে, এবং আমরা যেই প্রতিশ্রুতি নিয়ে এসেছি আমরা কিন্তু একক সিদ্ধান্তে ব্যক্তিগত জায়গা থেকে আসি নাই, মানুষের কাছে কিন্তু আমাদের জবাবদিহিতা করতে হবে যে তাদের আকাঙ্ক্ষাটা আমরা বাস্তবায়ন করতে পারছি কিনা বা আমরা আমাদের ভূমিকাটা পালন করতে পারছি কিনা।
ওকে।
তো সেইটাই আমাদের সবচেয়ে বেশি মনোযোগ, আমরা সেই কাজটা সম্পূর্ণ করতে চাই। তারপরে আমরা আমাদের ব্যক্তিগত, দলীয়, রাজনৈতিক সেই বিষয়গুলো নিয়ে আমরা ভাবব।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এতদিন ছিলেন সমন্বয়কের সঙ্গে, এখন তিনি ঢাবির শিবির সভাপতি। এমন শিরোনামের সংবাদ আপনারা নিশ্চয় দেখেছেন এবং আমার ভিডিওতেও দেখলেন নাহিদের এমন আপনার প্রশ্নের উত্তরটা। আমরা যদি দেখাই, প্রকাশ্যে নিজেকে তুলে ধরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী শাখার ছাত্র শিবির সভাপতি সাদিক কায়েম। শনিবার একুশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের টাইমলাইনে টাইমলাইনে একটি স্ট্যাটাস দিয়ে এ তথ্য তুলে ধরেন তিনি। এছাড়া এদিন দুপুর বারোটার দিকে বিশ্ববিদ্যালয় উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান সাদিক কায়েম।
এর মধ্য দিয়ে দীর্ঘদিন পর ক্যাম্পাসের রাজনীতি প্রকাশ্যে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন সাদিক কায়েমের। সমন্বয়কের তালিকায় নাম না থাকলেও তিনি সরব ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কদের পাশেই। ফেসবুকের পোস্টে সাদিক কায়েম লিখেছেন, ফ্যাসিস্ট ঘোষণা এবং ছাত্র রাজনীতি নয়, ছাত্র রাজনীতির সংজ্ঞাটাই পাল্টে দিয়েছে। ফ্যাসিস্টবাদে ফ্যাসিস ফ্যাসিবাদের ও কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফ্যাসিবাদের ভাষা। ফ্যাসিবাদ ছাড়া সকল বাদ হজম ও রাজনীতি ফ্যাসিবাদদের অনুপস্থিত থাকে। প্রিয় দর্শক শ্রোতা, উনি আরও বলেন, আওয়ামী ফ্যাসিবাদ গত ষোলো বছর ভয়ঙ্কর দিনগুলো কিভাবে সে কাটিয়েছে সেই তথ্যগুলোও কিন্তু সে তুলে ধরেছেন তার একটা ফেসবুক পোস্টের মাধ্যমে। তো দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এতদিন ছিলেন সমন্বয়কের সঙ্গে, এখন তিনি ঢাবির শিবির সভাপতি। এমন শিরোনামে সংবাদ আপনারা নিশ্চয় দেখেছেন এবং আমার ভিডিওতেও দেখলেন নাহিদের এমন আপনার প্রশ্নের উত্তরটা। আমরা যদি দেখাই, প্রকাশ্যে নিজেকে তুলে ধরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী শাখার ছাত্র শিবির সভাপতি সাদিক কায়েম। শনিবার একুশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের টাইমলাইনে টাইমলাইনে একটি স্ট্যাটাস দিয়ে এ তথ্য তুলে ধরেন তিনি। এছাড়া এদিন দুপুর বারোটার দিকে বিশ্ববিদ্যালয় উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান সাদিক কায়েম। এর মধ্য দিয়ে দীর্ঘদিন পর ক্যাম্পাসের রাজনীতি প্রকাশ্যে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন সাদিক কায়েমের। সমন্বয়কের তালিকায় নাম না থাকলেও তিনি সরব ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কদের পাশেই। ফেসবুকের পোস্টে সাদিক কায়েম লিখেছেন, ফ্যাসিস্ট ঘোষণা এবং ছাত্র রাজনীতি নয়, ছাত্র রাজনীতির সংজ্ঞাটাই পাল্টে দিয়েছে। ফ্যাসিস্টবাদে ফ্যাসিস ফ্যাসিবাদের ও কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফ্যাসিবাদের ভাষা। ফ্যাসিবাদ ছাড়া সকল বাদ হজম ও রাজনীতি ফ্যাসিবাদদের অনুপস্থিত থাকে। প্রিয় দর্শক শ্রোতা, উনি আরও বলেন, আওয়ামী ফ্যাসিবাদ গত ষোলো বছর ভয়ঙ্কর দিনগুলো কিভাবে সে কাটিয়েছে সেই তথ্যগুলোও কিন্তু সে তুলে ধরেছেন তার একটা ফেসবুক পোস্টের মাধ্যমে। তো দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এতদিন ছিলেন সমন্বয়কের সঙ্গে, এখন তিনি ঢাবির শিবির সভাপতি। এমন শিরোনামে সংবাদ আপনারা নিশ্চয় দেখেছেন এবং আমার ভিডিওতেও দেখলেন নাহিদের এমন আপনার প্রশ্নের উত্তরটা। আমরা যদি দেখাই, প্রকাশ্যে নিজেকে তুলে ধরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী শাখার ছাত্র শিবির সভাপতি সাদিক কায়েম। শনিবার একুশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের টাইমলাইনে টাইমলাইনে একটি স্ট্যাটাস দিয়ে এ তথ্য তুলে ধরেন তিনি। এছাড়া এদিন দুপুর বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান সাদিক কায়েম। এর মধ্য দিয়ে দীর্ঘদিন পর ক্যাম্পাসের রাজনীতি প্রকাশ্যে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন সাদিক কায়েমের। সমন্বয়কের তালিকায় নাম না থাকলেও তিনি সরব ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কদের পাশেই। ফেসবুকের পোস্টে সাদিক কায়েম লিখেছেন, ফ্যাসিস্ট ঘোষণা এবং ছাত্র রাজনীতি নয়, ছাত্র রাজনীতির সংজ্ঞাটাই পাল্টে দিয়েছে। ফ্যাসিস্টবাদে ফ্যাসিস ফ্যাসিবাদের ও কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফ্যাসিবাদের ভাষা। ফ্যাসিবাদ ছাড়া সকল বাদ হজম ও রাজনীতি ফ্যাসিবাদদের অনুপস্থিত থাকে। প্রিয় দর্শক শ্রোতা, উনি আরও বলেন, আওয়ামী ফ্যাসিবাদ গত ষোলো বছর ভয়ঙ্কর দিনগুলো কিভাবে সে কাটিয়েছে সেই তথ্যগুলোও কিন্তু সে তুলে ধরেছেন তার একটা ফেসবুক পোস্টের মাধ্যমে। তো দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।